আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাত্রদের হাতে পবিত্র মাহে রমজানের ক্যালেন্ডার তুলে দিচ্ছি। আমাদের প্রতি বছরই রমজানের পূর্বেই ছাত্রদেরকে আমরা ক্যালেন্ডার দিয়ে থাকি এলাকাবাসীকে জামিয়ার পক্ষ থেকে। এই ধারাবাহিকতায় আমরা এই বছরও রমজানের পূর্বেই আমরা পবিত্র মাহে রমজানের আমরা ক্যালেন্ডার উপহার দিচ্ছি ছাত্রদেরকে। আরও রমজানের কিছুদিন বাকি আছে। আমাদের আগামী মঙ্গলবার নির্বাচন উপলক্ষে কয়েকদিন মাদ্রাসা ছুটি থাকবে। এই হিসাবে অনেক দূর দূরান্তের ছাত্ররা এই জায়গায় পড়ালেখা করে, তাদেরকে তারা যেন বাড়িতে ক্যালেন্ডারটা নিয়ে যায়, যেন বাপ মা যেন ক্যালেন্ডার দেখে সেহরি ইফতার করতে পারে। এই সুবাদেই আমরা আগে ভাগে ক্যালেন্ডার বানিয়ে ছাত্রদেরকে ছাত্রদেরকে আমরা ক্যালেন্ডার হাতে দিয়ে দিচ্ছি। তো আমাদের মাদ্রাসা জন্য আপনারা সকলে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন এই জামিয়াকে মকবুলিয়াত হিসাবে আল্লাহ তাআলা কবুল করে। আর যাদের সন্তান আছে, আপনাদের সন্তানকে জামিয়ায় ভর্তি করাইতে পারেন। আসসালামু আলাইকুম।